কতদিন তেল দিয়া চলবে মানুষেরে? হ্যাঁ, ফাউল কোথাকার, নিজের চরকায় তেল দে। কথাটা শুইনো মনোযোগ দিয়া, তোমারই কইতেছি, বুঝো নাই?
কিন্তু আমার কিছু করার নেই, কারণ যে মানুষটা এখন আমাকে সরায় আসতে চাইতেছে, এখন এটা আমার মৃত্যু ছাড়া তো কখনো সম্ভব হবে না। তোমাদের ভাইয়া না চাইলেও আমি চাইছিলাম।
আহা, তুমি আর তিশা যে নাটক দেখাইলা, আবার আয়না ভেঙে হাতও কাটলা, কেমনে পারো এত নাটক করতে? তোমাদের অভিনয়ের কাছে সিনেমার নায়ক নায়িকাও ফেল। হ্যাঁ ভিউয়ার্স, এবার তিশা ও আহাদের পর্দা ফাঁস করে দিল আহাদের সেই নতুন ভাইরাল বউ অরিন শেখ।
কিছু মানুষ নিজেরা অনেক চালাক মনে করে, কিন্তু তারা এইটা জানে না তারা যাদেরকে বোকা বানাইতেছে তারা অ্যাকচুয়ালি ইচ্ছা করে বোকা সাইজা আছে। তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য।
সে লিখেছে, আপনারা তিশাকে এখনো চিনেন নাই, সে অনেক ডেঞ্জারাস মহিলা। আখিকে আহাদের জীবন থেকে তাড়িয়ে দিল আর আপনাদের কাছে সে খারাপ হয়ে গেল, সেজন্য সে আমাকে ব্যবহার করছে আপনাদের কাছে ভালো হওয়ার জন্য। সে যা চাইছে তাই হলো, অথচ আপনারা পাবলিকরা অনেক বোকা, বুঝতে পারেননি। দেখেন এখন তারা দুইজনে কত সুখে আছে, কতদিন ভালো সেজে থাকবে, একদিন পর্দা তো ফাঁস হবেই।
তুই সারা জীবন যে আকাম উকাম করছিস সেটার ফল আল্লাহ তোরে দিতেছে। তাহলে ভাবেন নিজের বেলা লজিক এটা আহে, আরেকজনের বেলা লজিক এইটা আহে, তাহলে এটির কি করা উচিত?
যারা আমাকে ব্যবহার করেছে তাদের আমি কোনোদিন ক্ষমা করব না। আর আপনারা এই সিম্পল ব্যাপারটা বুঝতে চাইছেন না। আমাকে কল করে তিশা বলেছে তারা একটা প্র্যাঙ্ক করবে, আমি তাদের না করতে পারিনি, তাই আমিও তাই করলাম, কিন্তু আহাদকে বিয়ে করার জন্য না। ওইটা পুরোটা একটা নাটক ছিল। এখন সবাই ভালো সাজছে আর আমি কোনো টাকা খাই নাই। সো দয়া করে ব্যাপারটা বুঝতে চেষ্টা করেন আপনারা প্লিজ। হ্যাঁ ভিউয়ার্স, এভাবেই আহাদের সেই ভাইরাল বউ অরিন শেখ তিশা ও আহাদের পর্দা ফাঁস করে দিল। তাদের বিয়ে করায় এবং আলমারি ভাঙ্গা সবকিছুই ছিল তাদের নাটক। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি তিশা এতদিন নাটক করছিল ভিউয়ের আশায়? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।
শুনো একটা কথা কই, কামে দিব। কথাটা শুইনো মনোযোগ দিয়া, তোমারই কইতেছি, বুঝো নাই? পরের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দাও।